নমস্কার বন্ধুরা, আমি দুলাল বলিদা, আপনি দেখছেন Dulal Talks ইউটিউব চ্যানেল। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি জানাতে চাইছি সেটা হচ্ছে, আমি এসেছি আজকে আমার ক্লিনিকে জিএফসির জন্য। আমার জিএফসি আছে আজকে। তো এই জিএফসি নিতে এসে আরও অন্যান্য পেশেন্ট এখানে এসেছে। তো তার মধ্যে একটা ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, তার বিষয়ে আজকে এই ভিডিওতে জানাবো যে তার হেয়ার লাইন কীভাবে ডিজাইন হয়েছে এবং তার বয়স কত এবং তিনি কেন হেয়ার লাইন ডিজাইন করাচ্ছেন বা তার এই ট্রান্সপ্ল্যান্ট কেন করাচ্ছেন এই অল্প বয়সে এসে। তো সেই বিষয়ে আমি ভিডিওটা বানাচ্ছি, আপনারা দেখবেন। এই ভিডিওটাতে আপনি একটা প্রপার নলেজ পাবেন যে হেয়ার ট্রান্সপ্ল্যান্টের বিষয়ে যে আপনাদের ভয় আছে বা হেয়ার ট্রান্সপ্ল্যান্টে আস্তে আস্তে আপনি কীভাবে নিজের লুক এবং কনফিডেন্স ফিরে পেতে পারেন, সেটা আপনি এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো আজকে আমি একটা ভাইয়ের ইন্টারভিউ নেব, যেখানে হচ্ছে আপনারা জানতে পারবেন তার অনুভূতি। এই তার প্রথম হেয়ার ট্রান্সপ্ল্যান্ট হচ্ছে, বয়স খুবই অল্প। ভাই, আপনার নামটা এবং আপনি কোথা থেকে এসেছেন একটু যদি বলেন।
আমার নাম সন্ন্যাসী সর্দার, বাড়ি মুর্শিদাবাদ।
আচ্ছা, মুর্শিদাবাদ থেকে এসেছেন। আচ্ছা ভাই, আপনার বয়স কত?
আমার বয়স পঁচিশ রানিং চলছে।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইয়ের হচ্ছে বয়স পঁচিশ বছর। তো এই পঁচিশ বছর বয়সেই ভাইয়ের হেয়ার লাইন প্রায় রিসিডিং হয়ে ভিতরের দিকে ঢুকতে শুরু করেছে, ঠিক আছে? এই ভিতরের এইদিকে হচ্ছে ঢুকতে শুরু করেছে। তো সেইটা নিয়ে ভাই, এই যে হেয়ার লাইন আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকছিল, এটা নিয়ে কি কীরকম ধরনের হচ্ছে মানে টেনশন হতো বা ভয় লাগতো বা যে আমার চুল পড়ে যাচ্ছে, এই নিয়ে অনুভূতি কী ছিল?
অনুভূতি মানে প্রচুর ভয় করতাম, হ্যাঁ, মানুষের সামনে যেতে লজ্জা লাগতো, চুল রাখতে পারতাম না, চুল কেটে ফেলে দিতাম, আর সবসময় ক্যাপ ইউজ করতাম, লজ্জা লাগতো।
দেখুন একটা ব্যাপার, এই পঁচিশ বছর বয়স থেকে আমরা সাধারণত এই যারা অল্প বয়সী যারা আছি, তো এখন এই অল্প বয়স থেকে প্রায় অনেকেই হেয়ার লস নিয়ে এফেক্টেড। তো তাদের এই অনুভূতি, এই ভাইয়ের অনুভূতি থেকে আপনারা বুঝতে পারছেন যে অল্প বয়সে যদি চুল পড়তে শুরু করে সেক্ষেত্রে কীরকম ধরনের পরিস্থিতিতে পড়তে হয়। তো ভাই সবসময় কিন্তু এই ভাই কিন্তু সবসময় তার হেয়ার লস নিয়ে চিন্তিত থাকতো, তার ক্যাপ সবসময় সে পরে বেড়াতো, বন্ধুদের কাছে যাওয়া হোক, সেলফি নেওয়াই হোক, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু প্রবলেম হতো। একটা কথা বলি যে আপনার যখন হচ্ছে হেয়ার লাইন ডিজাইন হচ্ছিলো, আপনার হেয়ার লাইন নিয়ে আপনি সন্তুষ্ট? স্যার কীভাবে ডিজাইন করলেন, কতক্ষণ টাইম লাগলো?
হ্যাঁ, এই নিয়ে আমি খুবই সন্তুষ্ট এবং খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। এবং আপনাদেরকেও বলবো এখানে আসুন, এনাদের ব্যবহার খুবই ভালো।
আচ্ছা, আপনার হেয়ার লাইন ডিজাইন করতে কতটা টাইম নিয়েছেন স্যার? মানে আপনাকে বারবার জিজ্ঞেস, মানে বারবার জিজ্ঞেস করে আপনাকে দেখিয়ে যে ভালো পছন্দ হয়েছে কিনা আপনাকে,
কিছুক্ষণের মধ্যে। হ্যাঁ, উনি বারবার জিজ্ঞাসা করছিলেন যে পছন্দ হয়েছে নাকি।
আর আপনি সেটা নিয়ে মানে স্যাটিসফাইড? যাই হোক, খুবই ভালো। তো বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে এখানে জানার আছে যে ভাইয়ের কত গ্রাফট লেগেছে বা কত গ্রাফট লাগবে এই বিষয়ে বলা হয়েছে। ভাই, কত গ্রাফট লাগবে স্যাররা কি জানিয়েছেন?
ওনারা জানিয়েছেন দু হাজার সাতশো গ্রাফট লাগবে,
আচ্ছা, দু হাজার সাতশো গ্রাফট। এই সাতশো গ্রাফটসের মধ্যে সামনের এরিয়া যে পাতলা হয়ে যাচ্ছিলো সেটা কভার হয়ে যাবে, তাই তো?
কভার হয়ে যাবে।
আচ্ছা, আর আপনার এক্ষুনি হচ্ছে সার্জারি হবে কিছুক্ষণ বাদে। তো আরেকটা ব্যাপার হচ্ছে, আপনার সার্জারি করার আগে আপনার প্যাচ টেস্ট টেস্ট হয়েছিল, মানে যে অ্যালার্জি আছে কিনা বা এই ধরনের কিছু টেস্ট হয়েছে?
হ্যাঁ, সব টেস্ট হয়েছে।
দেখান একটু কোন কোথায় হয়েছে। হ্যাঁ, এইদিকে দেখুন, এদিকে দেখুন, এখানে হচ্ছে টাইম এবং ডেট দেওয়া আছে, তার কখন হচ্ছে টেস্ট হয়েছে। এই দুটো হাতেই কিন্তু তার টেস্ট টেস্ট করা হয়েছে। এইটা বেসিক্যালি এই টেস্টটা হচ্ছে কখন করা হয়, এই টেস্টটা কখন করা হয় বলুন তো? যখন অ্যানাস্থেসিয়া দেওয়া হবে, ঠিক অ্যানাস্থেসিয়া দেওয়ার আগে এই টেস্টটা জরুরি। অনেকের ক্ষেত্রে কি হয়, অ্যানাস্থেসিয়াতে অনেকের অ্যালার্জি থাকে, তো সেই অ্যালার্জি টেস্টের জন্যই পি করা হয়। দেখুন, এই এই প্রসিডিওর কিন্তু এখানে মেনটেন হয়েছে এবং ভাইকে তার টেস্ট করা হয়েছে যে তার কোনো অ্যালার্জি অ্যালার্জি বা এই ধরনের কোনো প্রবলেম আছে কিনা। আচ্ছা ভাই, বলছিলাম যখন এই টেস্টগুলো করা হচ্ছিল তখন কি খুব লাগছিল বা এরকম ধরনের অনুভূতি হচ্ছিল?
না না, কোনো ব্যথা নেই, খুব সুন্দর।
আচ্ছা, আর এই যে চ্যানেল ট্যানেল করা হলো তখন কি কীরকম লাগছিল বা এরকম ধরনের কোনো?
না, প্রথমে তো ভয় করছিলাম আমি, তাকিয়ে দেখিনি, কিন্তু ব্যথা পাইনি।
আচ্ছা, যারা স্টাফ ছিলেন তারা কীরকম ধরনের আপনাকে সাহায্য করলেন?
খুব ভালোভাবে সাহায্য করেছেন, খুবই ভালো। ওই দাদাটা আছে না, খুবই ভালো উনি।
আচ্ছা, মানে আকাশ স্যার যিনি আছেন, তো উনি এবং আরও অন্যান্য যারা স্টাফ আছেন প্রত্যেকেই আপনার সাথে খুব সহযোগিতা করেছে।
খুব সহযোগিতা করেছে এবং ব্যবহার খুবই ভালো এনাদের।
আচ্ছা, যাই হোক, আর আপনি আপনার যে লুক বা আপনার যে পরবর্তী যে লুক আসবে সেটা নিয়ে খুব কনফিডেন্ট, মানে আপনার আনন্দ হচ্ছে মনের মধ্যে একটা।
হ্যাঁ, ওটা নিয়ে খুবই কনফিডেন্ট। হ্যাঁ, খুবই আনন্দ হচ্ছে আমার যে এরকম একটা লোক আসবে।
আচ্ছা ঠিক আছে, আপনার রেজাল্ট যখন আসবে তখন আমি আপনার সাথে ভিডিও বানাবো বা চেষ্টা করবো আপনার সাথে যোগাযোগ করার, যে আপনার কি হলো, কি কন্ডিশন, সেটা নিয়ে অবশ্যই আপনি জানাবেন, আপনার অনুভূতি শেয়ার করবেন আশা করি।
অবশ্যই, অবশ্যই জানাবো।
যাই হোক, কথা বলে ভালো লাগলো, বেস্ট অফ লাক।